পারতেছে না, এ তালা ভেঙে ইয়ে করছে। হ্যাঁ, আমরা পরবর্তী সময় লিখিত অভিযোগ মানে পুলিশ জমা দিয়ে আমার মারে তোয়াই দিয়ে
আমি আইসি কালকে, আমার বাইক গেছি, আমি নিজ বাইক গেছি আর কি। আমি আমতলি গোলাপির আশ্রম পাড়া আমার বাইক থাই। তারপর ডাক্তার দেখাইতাম গেছি, শিবশঙ্কর সাহা আমার বাড়ির তালা ভাঙ্গা বাড়ির ভিতরে ঢুকছে,
করো
ঢুকছে।
কেন ঢুকছে?
রাজু রাজু
বলে এ বেড়া জায়গা হইছে আমার মাসির জায়গা, আমার মা থাকে, তারা দুজন এক লগে থাকে।
হুম,
এবার আমার শিবশঙ্কর শাহ কইতাছে, কয় এই জায়গা বলে শিবশঙ্কর শাহ। আমার মামি গেছে, গিয়া গাইতেছে, কইতাছে কেউ আমনে না আইসেন কে লেগা, কয় এই জায়গা আমার।
ঘরে তালা, হ্যাঁ,
হুম এবারে এই জায়গা হইছে, জায়গা তো আমার ফোনে লেখা দিয়ে গেছে গা। ওই দুই কথা আর কি, আর আমি কিচ্ছু জানি না।
মা মানে বাড়ি ঢুকতে পারতেছে না, তালা ভেঙে গেলে
তারা কারা?
শিবশঙ্কর শাহ
কারা এরা? এত সাহস!
তারা এখানের মস্তান আর কি।
কি মস্তান?
কোনো মা বাড়ি ঢুকতে পারতেছে না,
মা বাড়ি ঢুকতেছে না, মার লই আইসি আইসি বড় দা তারা ঘর লেখা জ্বালাইছে।
বাড়ি ঢুকতে পারতেছে না মা।
ওই থানার দ্বারস্থ হয়েছে। ওই আমার মা মাসি তার জায়গা আছে আমতলি বুড়াগেলি আশ্রম পাড়া। ওই আজকা আমার মা কালকে রাত্রে বাড়ি গেছিল, বাড়ি গেছিল পরে তার দশ বছর ধরে আজকে থাকে, মা মাসি এক লগই তার জায়গা আছে এখানে থাকে। এক জায়গা মাফিয়া শিব, নাম হয়েছে শিবশঙ্কর সাহা। তাই না গেটের দরজা বাইঙ্গা এবার ঘরের তালা ভাঙ্গা ঘরে গিয়া ঢুকিয়া বইছে। তা আমরা মামার মা গেছে, গেছে গিয়া কইতাছে যে আমার বাইক কেন তুমি ঢুকছে, কইছে কয় এই জায়গা আমার। হঠাৎ করে বলতে কি দা আমার মা আমার মাসি এক লোক আজকে দশ পনেরো বছর ধরে এখানে থাকে, আমরার জায়গা। শিবশঙ্কর জায়গা, শিবশঙ্কর সাহা কইতাছে কয় জায়গা বলে তার জায়গা মাফিয়া।
তোমার মা কি ঢুকতে পারতেছে না?
আমার মারে দুহানা লেগে দেনা, কইতাছে কয় জায়গা বলে হেরার।
কে রে? তোমার মার বয়স কত?
আমার মার বয়স সত্তর,
যার জায়গা উনি কি আছে হন?
না ওর বোন আছে, হ্যাঁ
এটা তোমার মা না? আচ্ছা, ওনার সাথে থাকতো।
ওনার সাথে থাকতো।
ওয়ারিশ মূলে মালিক মা,
আর এখন তোমরা কি চাও?
ওখানে আমরা সুস্থ বিচার চাই।
আমার মা যখন বাড়ি ঢুকতে পারে তালা ভেঙে যেমন প্রশাসন ঢুকাই দেয়
আমার মা যখন বাড়ি ঢুকতে পারে।
এখন কি তোমার মা কি থানাতে আইছে?
আইসে
থানাতে আছে,
থানার ভিতরে গেছে তোমরা?
হ্যাঁ গেছে।
না, থানা স্টাফ গেছে না যাইব।